Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাকে অনেক অনেক welcome, অনেক স্বাগতম। ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল, তার কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওটা একটু পোস্ট করতে দেরি হয়ে গেল। কিছু মনে করবেন না, মাফ করে দেবেন। তো যাই হোক, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। টুকরো টুকরো অনেক কিছু আছে, অনেক ভিডিওতে আছে, ভালো করে ভিডিওটা শুনবেন মন দিয়ে, অনেক ইনফরমেশনস আছে, শেষ অবধি শুনবেন। প্রচুর ছোট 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 একটা বড় একটা লিঙ্ক আছে, মানে এই কথাটা বলবো তার সাথে লিঙ্ক আর একটা অ্যাড্রেস, তার কাছে লিঙ্ক আর একটা খবর। তো এইভাবে বলে দেবো আপনাকে। একটা ভিডিওতে ধিলান স্যার কি ভিডিও করেছে, পোস্ট করেছে, দুদিনের কি আপডেটস আছে, ইন ফিউচার কি হতে চলেছে, এক্সটেনশন, এভরিথিং, ব্যাক অফিসে কি আছে, তো সমস্তটা একটা ভিডিওতেই। ওকে, আর কোনো ভিডিও দেখার দরকার নেই, কোনো টেনশন নেই যে দুদিনে কি হচ্ছে আপনার মাথা থেকে বের করে দিন। এই ভিডিওটা দেখবেন, পুরো ক্লিয়ার হয়ে যাবে আপনার কি চলছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিলিং অ্যাড্রেস নিয়ে যে কনফিউশন চলছে মার্কেটে, যে কনফিউশন তৈরি হয়েছে, আপনি কি করবেন, ফিল করবেন কি করবেন না, কোন অ্যাড্রেস দেবেন, কিভাবে দেবেন, কোথায় কি দেবেন, সমস্তটা এই ভিডিওতে ক্লিয়ারলি আমি বলে দেবো। তো সাথে থাকুন, শুরু করছি ভিডিওটা। তো প্রথমেই বলছি যে দেখুন, বিলিং অ্যাড্রেসের ব্যাপারটা নিয়ে আমি শুরু করছি, দেরি করবো না, একদম বিলিং দিয়েই চলছি। দেখুন, বিলিং অ্যাড্রেসটা নিয়ে অনেকে ভাবছে যে এটা একটা ও ভেরিফাইয়ের প্রসেস, ওকে, বা অনেকে ভাবছে বিলিং অ্যাড্রেসটা হচ্ছে ও ভেরিফিকেশানের একটা পার্ট, বা এটাই ভেরিফিকেশন হচ্ছে। অনেকে অনেক রকম ভাবছে, খবর আসছে কানে, শুনছি, জানছি। তো দেখুন, এই পুরোটাই ভুল, এরম কোনো ব্যাপার নেই। কোনো বিলিং অ্যাড্রেস কোনো ভেরিফিকেশানের পার্টও নয়, বিলিং অ্যাড্রেস কোনো ভেরিফায়ারও নয়। তো এটা কি? তো এটা ধরুন আপনি যে অনলাইনে মাল কেনেন, অনলাইনে মাল কেনেন বলতে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেন, অ্যামাজন থেকে অর্ডার করেন, বাংলাদেশের লোকের লোকেরাও নিশ্চয়ই এরকম সিস্টেম আছে, অনলাইনে কিছু অর্ডার করেন, খাবার অর্ডার করেন। তো সেখানে আপনার থেকে তো অ্যাড্রেস চাই, আপনি তো অ্যাড্রেস দিন, হোম অ্যাড্রেস বা অফিস অ্যাড্রেস দিন, মানে দেন, এবং সেখানে সমস্ত ডিটেলস দেওয়ার পরে ফোন নাম্বার টোন নাম্বার সব কিছু দিয়ে দেন, দিয়ে সেভ করে দেন, এবং তারপরে ওখানে ওটার প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যায়, কয়েকদিনের মধ্যে, কিছু ঘন্টার মধ্যে হোক ডেলিভারি হয়ে যায়। তো তার মানে জিনিসটা বিল কোন নামে হবে, কোন অ্যাড্রেসে হবে এবং জিনিসটা কোথায় যাবে সেটা ডিপেন্ড করছে যে কোথা থেকে বিলিংটা হচ্ছে, অর্ডারটা কোথা থেকে আসছে, কোন কোন এরিয়া থেকে আসছে, বুঝতে পারলেন? এখন এখানে বিলিং অ্যাড্রেসের অনেকগুলো কারণ আছে। যেমন যেমন প্রথমত এটা ধরা যে আমাদের মার্কেটের যে সেলটা জেনারেট হচ্ছে সেই সেলটা কোথা থেকে জেনারেট হচ্ছে, দেশ থেকে তো জেনারেট হচ্ছে, আমিও জানি আপনিও জানি, কিন্তু এই যে সেলটা জেনারেট হচ্ছে এটা কোন কোন স্টেট থেকে, রাজ্য থেকে জেনারেট হচ্ছে, কোন রাজ্যের কোন সিটি থেকে জেনারেট হচ্ছে, দেখবেন ভালো করে ওখানে বিলিং অ্যাড্রেস ভরার সময় ওখানে সিটি দেবে, পিনকোড তো দেবে, সিটিও দেবে। তো কোন সিটি, সিটি টার্গেট করা ইজি, পিনকোড তো ওইভাবে টার্গেট করা যায় না, বাট সিটি টার্গেট করা যায়। তো দেখবেন আপনি সিটি মারলেই দেখবেন সিটি টার্গেট করার অপশান আছে। তো ওখান থেকে ওরা দেখবে যে কোন সিটি থেকে আমাদের সেল বেশি জেনারেট হচ্ছে, কোন সিটি থেকে সেল কম জেনারেট হচ্ছে, তবে সেই সিটিকে টার্গেট করতে পারবেন না। তো এটা হলো প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয় ব্যাপার কি, বিলিং অ্যাড্রেসে আরও একটা বড় ব্যাপার হচ্ছে ইন ফিউচার যদি আপনাকে কিছু ডেলিভার করতে হয়, কোনো ফিজিক্যাল প্রোডাক্ট কিছু আপনার বাড়িতে পাঠাতে হয়, তো কীভাবে পাঠাবে? অ্যাড্রেস তো চাই। ওকে, এবারে কথাটা হচ্ছে ধরুন যেমন ডেবিট কার্ডই আসতে চলেছে খুব শীঘ্রই, আমাদের এটিএম কার্ড, ডেবিট কার্ড যেটা মাস্টার কার্ডের সাথে কোলাবোরেশন হচ্ছে ওটা আসতে চলেছে, তো ওটাও আপনার ফিজিক্যাল কার্ডটা আপনার বাড়িতে আসবে, তো অ্যাড্রেস না থাকলে কী করে আসবে? আবার এখন প্যানিক করতে বসবেন না আমার কথাটা শুনে যে দাদা আমার তো অ্যাড্রেস অন্য দিয়েছি, আমার বাড়ির অ্যাড্রেস আলাদা, আমি থাকি এক জায়গায়, আমি যদি পরে অ্যাড্রেসটা চেঞ্জ করতে চাই তাহলে কি পারবো? হ্যাঁ পারবেন। এইসব ছোটোখাটো ব্যাপার, এত টেনশন করবেন না। অ্যাড্রেস পরবর্তীকালে যখনই চাইবেন চেঞ্জ করতে পারবেন, কিছু অর্ডার করার সময় চেঞ্জ করতে পারবেন, বা যখন এই এই অ্যাড্রেসটাও যেটা দেবেন সেটাও সাপোর্ট টিমের সাথে কন্ট্যাক্ট করে চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ সব কিছুই করা যায়। ওকে, তাহলে এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এবার আপনাদের আরও একটা এবার গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে অ্যাড্রেস তো ঠিক আছে বুঝলাম সবই, অ্যাড্রেসটা দেবো কোথাকার সেটা ক্লিয়ার করে বলুন। তো দেখুন, প্রথম সুবিধা এদের যে যাদের অ্যাড্রেস কখনোই চেঞ্জ হয়নি, মানে তাদের ভোটার আধার কার্ডও একই অ্যাড্রেস, তারা থাকেও সেই বাড়ির অ্যাড্রেসে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টও সেম জায়গাতেই, তো তাদের নিশ্চিন্তে যে অ্যাড্রেস আছে সেটা ভরে দেবেন। দ্বিতীয় কন্ডিশনে আসছি যে আপনার বাড়ির অ্যাড্রেসটা হচ্ছে যেখানে থাকেন সেই অ্যাড্রেস আলাদা, এবং আপনার আধার কার্ড বা ভোটার কার্ড বা মানে আইডি কার্ডের অ্যাড্রেস আলাদা, মানে মানে আইডি কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেখানে আপনার বাড়ি, সেখানেই আপনি থাকতেন, কিন্তু কর্মসূত্রে বা কোনো কারণবশত আপনি এখন আর সেখানে থাকেন না, আপনি অন্য রাজ্যে, অন্য জেলায়, অন্য কোনো অ্যাড্রেসে থাকেন এবং সেখানে থাকেন। তো এবার কোন অ্যাড্রেসটা দেবেন? দেখুন কথাটা হচ্ছে এটাই যে আপনি যেখানে ইচ্ছে থাকতে পারেন সেটা ম্যাটার করে না, ম্যাটার এটাই করে যে আপনার ধিলন স্যারের কথা অনুযায়ী বলছি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কোথায় আছে। আপনি যদি নতুন জায়গায় উঠেছেন, মনে ধরুন আমি কলকাতায় থাকি, আমার এখানেই বাড়ি, এখানেই আমার ব্যাংক, এখানেই সব, তো আমি আমার অ্যাড্রেস দিয়ে দিয়েছি। ধরুন আমি কলকাতা ছেড়ে চলে গেলাম সাপোজ শিলিগুড়ি, ওকে ক্লিয়ার, বা ধরুন চলে গেলাম সব থেকে সব ভালো আমি দিল্লি চলে গেলাম, ঠিক আছে, এখন ওখানেই থাকি, ওখানেই কাজ করছি, ওখানেই আছি। কথাটা হচ্ছে দিল্লিতে তো আছি, কিন্তু আমার Aadhaar card, voter card, ration card change করিনি, আমার বাড়ির অ্যাড্রেসেই আছে, ওখানেই আমি পার্মানেন্টের বাসিন্দা, কিন্তু আমি দিল্লিতে এখন কর্মসূত্রে থাকছি। তো সেই জন্য দিল্লিতে একটা আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে ফেলেছি, কারণ আমার টাকা পয়সা ঢোকা লেনদেনের জন্য আমি দিল্লিতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলেছি। এখন কথাটা হচ্ছে দিল্লিতে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুললাম, তো আমার টাকা আমি যে এখানে কোন অ্যাড্রেসটা দেবো, তো এখানে ধিলন স্যারের মত অনুযায়ী আমি এখানে দিল্লির অ্যাকাউন্টটা দেবো, দিল্লির অ্যাড্রেসটা দেবো, যাতে পেমেন্ট করার সময় ইন ফিউচার যখন পেমেন্টে ভেরিফিকেশান হবে অ্যাড্রেসটা, তখন যেন ব্যাংকের অ্যাড্রেস এবং আপনার অ্যাড্রেসটা মিলে যায়, বোঝা গেল, যাতে পেমেন্টে কোনো না আটকাই, এটাই হলো এর কারণ। এখন কথাটা হচ্ছে পরবর্তীকালে আমি কি চেঞ্জ করতে পারবো? ধরুন আমি বাড়ি চলে এলাম, তাহলে কি আমি কলকাতার অ্যাড্রেস দিতে পারবো? অবশ্যই দিতে পারবেন। আপনি আপনার সাপোর্ট টিমে কথা বললে কলকাতার অ্যাড্রেসটা আপনি অ্যাড করে দিতে পারবেন বা জুড়ে দিতে পারবেন বা চেঞ্জ করে দিতে পারবেন। বোঝা গেল?
আর কোনো কনফিউশন নেই, কোন অ্যাড্রেস দেওয়া নেই। এখন কথা হচ্ছে অ্যাড্রেসটা দেবে কারা, যারা পেমেন্ট করে দিয়েছে তারা, নাকি যারা পেমেন্ট করতে চাইছে তারা? আমরা কি দেবো না তাহলে কবে দেবো দিলে, সমস্তটা বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে যাদের পেমেন্ট হয়ে গেছে, যেমন আমি বা আপনার মতো অনেকেই লোক আছে যারা টাকা ওখানে একটা দিয়ে দিয়েছেন, তাদের কি টাকা, তাদের কি অ্যাড্রেস আপডেট করার দরকার আছে, বিলিং অ্যাড্রেস ফিল করার? না, এই মুহূর্তে তো দরকার নেই, চাইলে করতে পারেন। কি বললাম, এই মুহূর্তে তো প্রয়োজন নেই, কিন্তু আপনি যদি চান আপনি করতে পারেন, আপনি যদি চান আপনি করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ওকে, তাহলে যারা টাকা দেবে, হ্যাঁ যারা টাকা দেবে তাদের অবশ্যই একশো শতাংশ এটা সঠিক যে তাদেরকে তো অ্যাড্রেস ভরতেই হবে, না হলে তারা টাকা দিতেই পারবে না, কারণ সেটা ওটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। ওকে, বোঝা গেছে? তাহলে আমরা কি করব, আমরা কবে ভরবো? আপনার যখন ইচ্ছে তখন ভরুন। আপনার যদি মনে হয় এক সপ্তাহ পরে ভরবেন তাহলে এক সপ্তাহ, এক মাস, এক মাস, যখন মন চাই তখন আপনি বিলিং অ্যাড্রেস ভরুন, কোনো চাপ নেই, কোনো তাড়াহুড়ো নেই। ওকে, এখন এটাও ক্লিয়ার হয়ে গেছে। ওকে, ধিলন স্যার একটা ব্যাক অফিসে পোস্ট করেছেন, সেটা যারা বিলিং অ্যাড্রেস ভরা নিয়ে দেখতে চান যে বিলিং অ্যাড্রেসটা কীভাবে ভরতে হবে, সেটা হিন্দিতে স্টেপ বাই স্টেপ লেখা আছে। আপনারা যদি চান যে বাংলায় সম্পূর্ণ বিলিং অ্যাড্রেসটা ভরার ওপর একটা ভিডিও, যে যেখানে স্টেপ বাই স্টেপ বলে বলে দেবো যে এইটা ভরবেন, তারপর এরম লিখবেন, তারপর এটা লিখবেন, তারপর এটা লিখবেন, এইভাবে যাবেন, একদম এক্স্যাক্ট সেম টু সেম যদি স্টেপ বাই স্টেপ বিলিং অ্যাড্রেসের উপর ভিডিও চান তাহলে প্লিজ লিখে দিন যে হ্যাঁ বিলিং অ্যাড্রেস ভিডিও চাই, বা বিলিং অ্যাড্রেস ভিডিও দিন, বা বিলিং অ্যাড্রেসের উপর ভিডিও আনতে হবে, বা প্লিজ স্টেপ বাই স্টেপ একটু বলে দিন, কিছু না কিছু আপনি লিখে দিন, আমি বুঝে যাবো। ওকে, তাহলে সেই ভিডিওটা আমি আজকে সন্ধে হোক বা কাল সকালে হোক নিয়ে আসবো বিলিং অ্যাড্রেসের ওপরে। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এবার লাস্ট সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে মার্কেট প্লেস। তো দেখুন, মার্কেট প্লেসে কি কোনো আপডেট আসতে চলেছে? হ্যাঁ অবশ্যই আপডেট তো অনেক ধরনের, অনেক কিছু খুব শীঘ্রই আসতে চলেছে, কিন্তু মার্কেট প্লেসেও আপনারা চেঞ্জেস দেখতে পেতে পারেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, আজ কাল পরশু তরশু যখন ইচ্ছা আপনি এই মার্কেট প্লেসে কোনো চেঞ্জেস দেখতে পারেন। কাজ হচ্ছে এখন, এই যে কাজ হচ্ছে কোনো চেঞ্জেস দেখতে পেলেন, সেটাতে কিন্তু কোনো অ্যাকশন নেবেন না, এটাই বলার জন্য, কোনো অ্যাকশনস নেবেন না। আপনারা দেখবেন, অপেক্ষা করবেন এক দু ঘন্টা পাঁচ ঘন্টা, দেখবেন কোনো না কোনো আপডেট আমাদের ইউটিউবারের তরফ থেকে এসে গেছে, আমার চ্যানেল দিয়ে অবশ্যই আসবে, কিছু চেঞ্জেস হলেই আসবে, সঙ্গে সঙ্গে ভিডিও চলে আসবে। তো সেটা দেখে নেবেন, বুঝে নেবেন কিছু করতে বলা হচ্ছে কি না, কি হচ্ছে কি না সেটা বলবো, বুঝে নিয়ে তারপর কোনো স্টেপ নেওয়ার থাকলে স্টেপ নেবেন, না হলে কিন্তু কিছু করার দরকার নেই। ঠিক আছে, কারণ ক্যান্সেল বাটনের মতো অনেকেই কিন্তু পাকা মেরে ক্যান্সেল করে ফেলেছিল, এখন তারা কিন্তু ভুগছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি মনে হয় যে প্রচুর ইনফরমেশনস আছে এখানে এবং সেগুলো সবই কাজের, তাহলে ভিডিওটা লাইক করতে পারেন, বিলিং অ্যাড্রেসের ভিডিও চাইলে কমেন্ট করবেন, শেয়ার করতে চাইলে শেয়ার করুন গ্রুপে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। Thank you so much.